অ্যালুমিনিয়ামের পাখা হবে, মোটরটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার কপার মোটর হবে। কার্যক্ষমতা কত এটা যদি আমি বোঝাতে চাই, ডিসপ্লেতে কি কি থাকবে, এটা হচ্ছে আপনার লাইট অপশন থাকবে, light option থাকবে, clean থাকবে, স্লো, মিডিয়াম, ফাস্ট, তিনটা অপশনে ঘুরবে।
Turn off the light. Turn off the light.
এই এটা হচ্ছে কানেক্ট করতে পারবেন। নর্মালি হচ্ছে যা যা আছে, লাইট অন হতে শুরু করে লাইট অফ, এই যে লাইট অন বলেছি নিয়ে নিয়েছে, লাইট অফ।
Okay, light on. Okay.
আমার মনে হয় না এরকম পঁয়ত্রিশশো আর পি এম এর মোটর স্পিড পঁয়ত্রিশশো আর পি এম এর কোনো হুড এর মধ্যে এখনো এসেছে। একদম নতুন প্রোডাক্ট, মাত্র জাস্ট এক সপ্তাহ হয়েছে এসেছে। সাকশন পাওয়ার হচ্ছে তিন হাজার। সালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Kawsar Hossain, real brand electronics থেকে। আজকে হচ্ছে খুবই খুবই ধামাকা একটা জিনিস নিয়ে এসেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে যে কিচেন হুড। এর আগে অনেকগুলো কিচেন হুড আপনারা দেখেছেন, এখন একদম একদম লেটেস্ট এই যে দেখেন অ্যারিস্টন ব্র্যান্ডের। অ্যারিস্টন এমন একটা ব্র্যান্ড, ইটালির একটা ব্র্যান্ড, এটা হচ্ছে নতুন করে কোনো কিছুরই বলার নাই, চোখ বন্ধ করলেই মানুষ অ্যারিস্টনের নাম বলতে পারবে। এই অ্যারিস্টন ব্র্যান্ডের মধ্যে এই যে সুপার ইনভার্টার, অনেকে হচ্ছে কিচেন হুডের বিল নিয়ে খুবই টেনশনে থাকে, সেই তাদের টেনশন সবকিছু সেরে যাচ্ছে। সুপার ইনভার্টার একটা অ্যারিস্টন হুড এনেছি, এটার ডিজাইনটা আপনারা দেখেন, নর্মালি প্লেন থাকে, যার কারণে অনেকে হয়তোবা জিজ্ঞেস করে যে এটা কি ঠিকমতো ধোঁয়া টানবে কিনা। এই এই কার্ভের কারণে আপনাদের ধোঁয়াগুলো যে কি চুলার উপরে যে ধোঁয়াগুলো খুব ইজিলি টেনে ফেলবে। আরেকটা জিনিস আমি যদি দেখাই, এটার স্পিড মাশাআল্লাহ এত স্পিড, একটু যদি জাস্ট এখানে স্পেসিফিকেশনগুলো দেখেন, আমার মনে হয় না এরকম পঁয়ত্রিশশো আর পি এম এর মোটর স্পিড পঁয়ত্রিশশো আর পি এম এর কোনো হুড এর মধ্যে এখনো এসেছে। একদম নতুন প্রোডাক্ট, মাত্র জাস্ট এক সপ্তাহ হয়েছে এসেছে। সাকশন পাওয়ার হচ্ছে তিন হাজার, নর্মালি থাকে দুই হাজার, পঁচিশশো, সাতাশশো ম্যাক্সিমাম, এবার আসছে হচ্ছে তিন হাজার, মোটর স্পিড হচ্ছে পঁয়ত্রিশশো। এর আগে ম্যাক্সিমাম আমরা বত্রিশশো পঞ্চাশ পর্যন্ত দেখিয়েছিলাম, এখন পঁয়ত্রিশশো পর্যন্ত আসছে। আর পাওয়ার হচ্ছে মাত্র তিনশো ওয়াট, তিনশো ওয়াট হলেও কোনো সমস্যা নাই, এটা মাত্র হয়ে যাবে হচ্ছে একশো থেকে দেড়শো ওয়াট, কারণ হচ্ছে সুপার ইনভার্টার। এই হুডটা হচ্ছে টোটালি হচ্ছে টাচ প্লাস সেন্সর প্লাস হচ্ছে ভয়েস, তিনটা অপশনে হচ্ছে এই হুডটা চলবে। আমি একটু যদি এটা একটু স্টার্ট করে আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি এখন এটা অন করলাম, অন করার পর এটা ডিসপ্লেটা দেখুন, এখানে টোটালি হচ্ছে ডিসপ্লে আসবে। নর্মালি হচ্ছে হুডে অনেক সময় দেখা যায় যে ডিসপ্লে থাকে না, এটা তো পুরোপুরি ডিসপ্লে শো করবে। এখানে হচ্ছে আমরা যদি ভয়েস কানেক্ট করি, হ্যালো চিমনি, এখানে আস্তে করে বললেও এখানে আপনার হচ্ছে ডিটেকশন দেওয়া আছে কি কি আপনারা এই এটা হচ্ছে কানেক্ট করতে পারবেন।
I is here.
নর্মালি হচ্ছে যা যা আছে, লাইট অন হতে শুরু করে লাইট অফ, এই যে লাইট অন বলেছি নিয়ে নিয়েছে, লাইট অফ, হ্যাঁ ঠিক আছে।
Okay, light on. Okay, light off.
এবার যদি আমরা একটু ছেড়ে দেখাই, ছেড়ে দেখাতে হচ্ছে আমরা যেহেতু এতক্ষণ ভয়েসে কাজ করলাম, এখন আমরা এটা সেন্সরে কাজ করব। আমি এখান থেকে জাস্ট হাতের ইশারা দিলাম, এই যে দেখুন স্টার্ট হয়ে গেছে।
Maximum wind.
কার্যক্ষমতা কত এটা যদি আমি বোঝাতে চাই, তুই দিব না, পঁয়ত্রিশশো আর পি এম মানে হিউজ, অনেক বাতাস। আপনি চাইলে আমি আচ্ছা আমি এটা একটু অফ করে কথা বলি, নয়তো এটা হচ্ছে আপনার এটা নয়েজটা আরো আরো কমে যাবে যখন হচ্ছে এটা আপনারা সেট করবেন।
Shutdown. Master.
এটার এটা হচ্ছে পাইপ থাকবে, পাশাপাশি এটা একটা ঢাকনা দেওয়া আছে এটার উপরে। আর এটার স্পিডটা বললাম যে আমি নর্মালি জাস্ট একটু দেখালাম, এটা ডেমো দেখালাম। তারপরেও যদি কেউ আরো বেশি ডিটেলস জানতে চান ভিডিও কলে, তারপরে আমাদের এখানে শপে ফিজিক্যালি এসে আপনারা দেখতে পারবেন। পঁয়ত্রিশশো আর পি এম এর হুডের সাথে আমি যদি সাকশন পাওয়ার নিয়ে কোনো কম্পেয়ার করি, এটা আসলে হাস্যকর মনে হবে। পঁয়ত্রিশশো আর পি এম মানে হিউজ, দুই হাজার আর পি এম পঁচিশশো আর পি এম মানুষ আগে ইউজ করতো, ওইটাতেও খুব ভালো সাকশন পাওয়ার ছিল। সেখানে এখানে পঁয়ত্রিশশো আর পি এম প্লাস হচ্ছে যদি আপনাদের বিলের কথা চিন্তা করে, এটা নিয়ে এসেছে হচ্ছে সুপার ইনভার্টার, আর হচ্ছে অ্যারিস্টন মডেলের একটা ব্র্যান্ড অ্যারিস্টন ইটালি। সো আপনারা এটার অপশনটা আমি একটু যদি আরেকটু দেখায় দিই, ডিসপ্লেতে কি কি থাকবে।
Hello, Master.
এটা হচ্ছে আপনার লাইট অপশন থাকবে, light option থাকবে, clean থাকবে, স্লো, মিডিয়াম, ফাস্ট, তিনটা অপশনে ঘুরবে।
Turn on the light. Turn off the light.
ক্লিনের অপশনটা যেটা, এটা জাস্ট আপনারা ধরে রাখবেন এভাবে তিন সেকেন্ড, তিন সেকেন্ড ধরে রাখলেই এই যে দেখুন মাত্র নয় মিনিট সময় নেবে অটো ক্লিন করার জন্য।
Open cleaning.
এটা কিন্তু পানি, পাউডার কোনো কিছু লাগবে না, এটা অটোমেটিকলি হিট ক্লিন হবে, যেটা হচ্ছে আপনার ক্লিনিংটা অনেক কষ্টকর হয়ে থাকে, তো এটা অটোমেটিক হিট ক্লিন হবে।
Goodbye, Master.
আর আমি এটার পাখাগুলো যদি একটু দেখিয়ে দিই, এটা পুরোপুরি হচ্ছে অ্যালুমিনিয়ামের পাখা হবে, মোটরটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার কপার মোটর হবে। খুবই হেভি একটা প্রোডাক্ট, এটার বডি ওয়েটটাও কিন্তু অনেক আগেরগুলোর তুলনায় একটু বেশি করে নিয়ে আসছি। খুব হেভি একটা প্রোডাক্ট, যদি কেউ নিতে চান চাইলে আমাদের ফিজিক্যাল আমাদের শপে এসে নিতে পারবেন। তাছাড়া পাশাপাশি ঢাকায় অথবা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিও আমরা করে থাকি। আমাদের নিজস্ব মেকার আছে, আপনারা চাইলে ইনস্টলও করতে পারবেন আমাদের কাছ থেকে। আর হচ্ছে যদি আপনারা আমাদের শপে আসতে যদি আপনাদের কোনো প্রবলেম হয়, এই ঢাকা স্টেডিয়ামের তিন নাম্বার গেট সামনে, চার নাম্বার গেট পেছনে, যে কোনো একটা গেটে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর অবশ্যই অবশ্যই যদি আপনাদের আরও ডিটেলস কোনো কিছু জানার থাকে, ভিডিও কলে আমরা এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আপনাদের বলে দিব। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।